আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমার প্রিয় ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আমরা তো হিউস্টনে আজকে মোটামুটি একদম ঠান্ডা জমে গেছি। আমাদের এখানে টোয়েন্টি টোয়েন্টি সেভেন সিক্সের সর্বনিম্ন তাপ- তাপমাত্রা যাচ্ছে আজকে minus five degree Celsius Celsius minus five degree. তো সারাদিনে ঘর থেকে বের হয়নি আজকে, একদম টোটালি ঘরের মধ্যেই। আলহামদুলিল্লাহ, আমাদের ঘরের মধ্যে হিটিং সিস্টেম আছে, টেম্পারেচার সুন্দর খুবই, কোনো অসুবিধা নেই, নর্মালের মতোই। ও আচ্ছা, চিন্তা করতেছেন যে আমি কোট পরে আছি কেন? না না, কোট এই উপস্থাপনের জন্য না, ঠিক একটু আগে আমাদের একটা আমার একটা মিটিং ছিল আমাদের জুমে, জুম মিটিংয়ে বসতে গেলে একটু জাস্ট একটু প্রফেশনালিজম দেখাইতে হয়, তো সেখানে ছিলাম, যার জন্য কোটটা খোলা হয়নি। জানি না, যাক, এই এখন পরে খুলবো আর কি, একবারে আপনাদের সাথে একটু কথা বলে তারপরে ইনশাআল্লাহ তাআলা will change the dress. তো যাই হোক, দেখেন চিন্তা করে এত ঠান্ডা আবহাওয়া এখানে, আমাদের আল্লাহ তাআলা এই বৈরী আবহাওয়ার মধ্যে অত্যন্ত সুন্দর একটা আশ্রয়ের মধ্যে রেখেছেন। ঘরের মধ্যে শীতাতপ নিয়ন্ত্রিত, যখন অনেক গরম থাকে তখন ঠান্ডা থাকে আবহাওয়া, একদম কম্বল মুড়িয়ে ঘুমাইতে পারি। আবার যখন শীতের সময় তখন এটা ওয়ার্ম আপ করে একটা সুদিং টেম্পারেচার, তখনও কম্বল মুড়িতে ঘুমাই। তো এটার জন্য তো ধরেন অনেক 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 শুকরিয়া আদায় করা দরকার। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আল্লাহ শুকর গুজার করি আপনার এই মহান দয়ার জন্য। আপনি সমগ্র মানবকুলকে আপনার দয়ার মধ্যে রাখুন। তো রাস্তাঘাটে মনে হয় স্লিট, মানে এই যে বরফের আচ্ছাদন পাতলা, বৃষ্টির পরে বৃষ্টির পরে ঠান্ডা হলে যেটা হয় এরকম স্লিট আছে অনেকটাই। Houston driving is a very very dangerous today. তো ওই জন্য আমি বের হইনি আজকে, ফজরের নামাজেও মসজিদে যেতে পারিনি, আবার এশার নামাজেও যাইনি আর কি। হ্যাঁ, কারণ মসজিদে যাওয়া এটা ম্যান্ডেটরি মুসলমান পুরুষদের জন্য, যারা আজানের শব্দে নিজ কানে শুনবে তাদের যেতে হবে, অথবা ড্রাইভিং সুবিধা থাকলে যেতে হবে। কিন্তু আবার ইসলাম দেখেন এত সহজ একটা ধর্ম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত সহজ করে দিয়েছেন। যখন আবহাওয়া খারাপ আপনি ঘরে নামাজ পড়ারই বেটার, এবং ঘরে যদি আপনি নামাজ পড়েন সাবধানতার জন্য, আপনার জীবন রক্ষার জন্য, সেক্ষেত্রে আপনার স্বভাব আরও বেশি হবে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তো সব দিকে আমাদের বেনিফিট। তো যাই হোক, বেনিফিট ইনশাআল্লাহ তাআলা ডেফিনেটলি আল্লাহ দিবেন। কিন্তু মনের মধ্যে এটা মানে আনচান করতেছে যে মসজিদে গেলাম না আজকে সারাদিন, কেমন জানি লাগতেছে নিজের কাছেই। হ্যাঁ, তো এই ভাবটা মনের মধ্যে আসে, এটা ডেফিনেটলি আমি মনে করি এটা আল্লাহর অশেষ রহমত। নাও আসতে পারতো, আমি আনন্দিত আনন্দিত হইতে পারতাম যে আজকে মসজিদে যাওয়ার দরকার নেই, আমি ঠান বেরোলাম না, তারপরে আমার গাড়ির তেলও বাঁচলো, বাসায় শর্টকাট নামাজ পড়ে ফেললাম।
ওইটা যদি করতে পারতাম তাহলে হয়তো আমার মনে হইতো যে তখন এটা ধরে নিতে ধরে নিতে পারতাম যে অ্যাটলিস্ট যে শয়তান আমার পিছনে লেগে গেছে। তো আমাদের মনের মধ্যে এটা থাকতে হবে যে আমরা কোনো কিছু মিস করলে আল্লাহর কাজের মধ্যে, আল্লাহর রাস্তার মধ্যে, আল্লাহ রসুলের দেখানো পথের কোনো কাজ যদি আমাদের করতে না পারি, আমাদের এটা মনের মধ্যে খসখস থাকতে হবে, একটা অপরাধবোধ থাকতে হবে এই জিনিসটা আর কি। হ্যাঁ, যেমন ধরেন আছে না অনেক লোকজন এই যে মানুষ খুন করে ফেলে বাংলাদেশে বা ইন্ডিয়ায় বা অন্য জায়গায়, গুলি করে মেরে ফেললো। হ্যাঁ, এই যে আমরা দেখতেছি টিভিতে নিউজে জিয়াউল হাসান করে একটা লোক, সে কত বড় পোস্টে ছিল, মেজর জেনারেল না লেফটেন্যান্ট জেনারেল কি যেন, মানুষ মেরে আনন্দ পাইতো। ও আস্তাগফিরুল্লাহ রাব্বিল আলামিন, এটা কীভাবে হয়? এটা অনেক ভাবা যায়, ভাবা যায় না। তার মনে কোনো গিলটি ফিলিংস আসে না, একটা মানুষ মেরে আনন্দিত হয়। আমাদের তো বেসিক্যালি অনেক সময় একটা গাছ কাটতে গেলে গাছটা কাটা দরকার, কাটতে গেলে খারাপ লাগে অনেক সময়। স্পেশালি আমার ওয়াইফের তো বিরাট সমস্যা, কোথাও ভ্যাকেশনে যাব, তার বাগানে পানি দিবে কে, এই একটা ঝামেলার জন্য অনেক সময় ভ্যাকেশনে করা হয় না। সামারে বলো গাছ টাছ মরে যাবে সব, এই সেই দুই দিনের জন্য যেতে পারি, বেশি যাবো না। তো যার জন্য সামারে কখনো আমরা তিন দিনের বেশি ভ্যাকেশন নিতে পারি না। রিকোয়েস্ট করে যাই বাসায় মেয়েকে হয়তো পানি পানি দেওয়ার জন্য গাছের মধ্যে, তার কতটুকু মনে থাকে আল্লাহ পাক জানেন, হয়তো দেয় হয়তো দেয় না। তো আমাদের অন্তরে যাদের মধ্যে মায়া মমতা নাই অন্যের জন্য, অন্যের দুঃখ কষ্টে যারা ব্যথিত হয় না, তাদেরকে আমরা মুসলমান বলার সময় চিন্তা করতে হবে আরেকবার, কারণ সে তো মানুষ হিসেবেই সঠিক না। আপনার একটা জিনিস তো নিশ্চয়ই আপনাকে আপনারা দেখেছেন, এটা অনেকেই, যে কখনো ইলেকট্রিকের তার আছে না, ইলেকট্রিকের তারের মধ্যে একটা কাক, মানে যেটা কাউয়া বলে বাংলাদেশে, একটা কাক মারা গেলে সেখানে দেখবেন যে কত আশেপাশে তো কাক আছে, সবাই কিন্তু আইসা কান্নাকাটি শুরু করে, উড়ে আর কান্নাকাটি শুরু করে। হ্যাঁ, তারপরে আমরা যদি একটা কাকের বাচ্চা ধরে ফেলি কোথাও, দেখতাম ছোটোবেলা আসে দুনিয়ার কাক আইসা ফাইট করে সে বাচ্চা উদ্ধার করে নিয়ে যেত। একটা পশু, সেখানেও তার মানে নিজের গোত্রের প্রতি মায়া আছেন। হ্যাঁ, আমরা মানুষ হিসেবে যদি মনে করেন এরকম মায়া না থাকে, আমরা আনন্দিত হই অন্যের মানে বিপর্যয়ে, অন্যের ক্ষতিতে, অন্যের আঘাত প্রাপ্তিতে, এটা সঠিক না। একটা নিউজ দেখলাম যে বাংলাদেশে একটা ছাত্রলীগ বা এরকম একটা নেতা, আওয়ামী লীগ জানি না, ছোট নেতা আর কি, যশোর না কোথাকার যেন, সে জেলে অ্যারেস্ট হয়েছে সে।
আর তার ওয়াইফ এবং সন্তান, সন্তানকে খুন করে ওয়াইফ আত্মহত্যা করেছে। এটা খুবই স্যাড। আমার খবরটা পড়ে আমার ভালো লাগেনি। খুবই একটা ইয়ং একটা মেয়ে, ছোট্ট একটা শিশু, নয় মাস বয়স না কত এরকম, সাত মাস বয়স, যারা জীবনের স্বাদই পাইল না, তাই না? এবং তারা তো অনেক কিছু করার করতেই পারল না। আমরা যেমন জীবনে অনেক চড়াই উতরে পার হয়ে আসছি, অনেক সুযোগ সুবিধা হয়েছে লেখাপড়া করার, চাকরি বাকরি করার, বা ছোটোখাটো হইলেও মানুষের সেবা করার বা ধর্মকর্ম করার, এই সুযোগ থেকে তারা বঞ্চিত হয়ে গেল। আত্মহত্যা ডেফিনেটলি এটা আমি অ্যাপ্রিসিয়েট করি না। এই মেয়ে করছে যেখানেই যেই কারণেই করছে, কিন্তু খুব খারাপ কাজ করছে সে, সে খুবই খারাপ কাজ করছে। এবং তাকে যদি কেউ প্ররোচিত করে থাকে আত্মহত্যা আত্মহত্যার জন্য, সে আরও বড় অপরাধ করছে। তখন আমি দেখলাম যে এটা নিয়ে অনেক লেখালেখি হইতেছে, অনেকে উহা করতেছে। তো লেখালেখির মধ্যে আমি দেখি অনেকে রাজনৈতিক কারণে লেখালেখি করতেছে তারা, এবং ওই লেখকদের আমি প্রত্যেককে চিনি আর কি, হ্যাঁ, যারা পোস্ট দিতেছে তাদেরকে তারা আইডেন্টিফাইড। তো আমি এখানে জানি না, একটা দুঃখজনক ঘটনা, এখানে সরকার কি করতে পারতো না পারতো এটা আমি কি বলবো আর, এটা এমন কোনো ন্যাশনাল বিরাট ঘটনা না, আর ঘটনা ঘটার আগে এমন কোনো ন্যাশনাল ব্যক্তিত্ব না ওই লোক যে এটা নিয়ে বিরাট কিছু হবে। এখন মারা যাওয়ার পরে এখন এটা নিয়ে অনেক সমালোচনা হইতেছে, অনেক কিছু হইতেছে, এই সরকার এটা করতে পারতো, এটা করতে পারতো। তো আমার মনে হয় এগুলি চিন্তা করা দরকার সবসময়। এই ছেলের যেমন এই ছেলের রাজনীতি করে, সে অ্যারেস্ট হইল কেন? অ্যারেস্ট হওয়ার কারণটা কি? সে অ্যারেস্ট হওয়ার মতো রাজনীতি করবে কেন? বা এই ছেলে একটা সন্তানের বাবা, সে বিবাহিত, সে কি ছাত্রলীগ হয় কেমনে? তার তো এখন চাকরি বাকরি করা দরকার, ব্যবসাপাতি করা দরকার, অন্য লাইনে থাকা দরকার। এই যে বাংলাদেশের একটা ট্রেন্ড যে ইয়ং বাচ্চা কাচ্চা স্কুল থেকে কলেজ থেকে বেরোনোর আগে ছাত্রলীগ করতে হবে, আওয়ামী লীগ করতে হবে বা বিএনপি করতে হবে, এর মধ্যে ঢুকাইতেছে, এটা তো একটা রাজনৈতিক দুর্বৃত্তায়ন। এই যে যারা পলিটিক্যাল লিডার, তারা যেগুলি তো মানুষকে মিসগাইড করে নিজেরা ক্ষমতায় যাওয়ার জন্য, ক্ষমতা রাখার জন্য এই সমস্ত ছেলেপেলেগুলো নষ্ট করতেছে, তাদের লাইফ নষ্ট করতেছে। এটা দায়িত্ব তাদের, এই দায় তারা এড়াইতে পারে না। এটাকে এখন যদি ডক্টর ইউনূসের দায় বলেন আত্মহত্যা করছে, মারা গেছে, মেরে ফেলছে, no, it is not true. যারা এই ছেলেকে পলিটিক্স আনছে, এই ছেলেকে দুর্বৃত্ত বানাইছে, এই ছেলেকে জেলে যাওয়ার মতো একটা কোয়ালিটি করছে, ওই দলের, এবং আমি মনে করি ওইটার জন্য দায়ী ওই দল এবং দলের নেতারা, বড় বড় নেতারা এবং সর্বোচ্চ নেতাও দায়ী। কারণ আমার দলে হবে কেন এরকম? এবং এটা খুব চিন্তা করার বিষয় আছে। যারা বিএনপি করেন আপনার বড় দল, এবং আওয়ামী লীগও যারা করে আসতেছেন তারাও আপনাদের চিন্তা করা দরকার আছে। দল যদি রিফাইন করেন, এ ধরনের করবেন না যে মানুষজন খালি রিক্রুট করবেন, রিক্রুট করে তাদেরকে অন্যায়ের মধ্যে ঢুকাই দেবেন নিজেদের গদি রাখার জন্য। It is so bad. এগুলি করে না। জামাত ইসলামও আছে না, মানে ছোট ছোট শিশু, এদেরকে এদের উন্নয়ন করার চেষ্টা করবেন। রাজনীতি যদি করাইতে হয় তাদেরকে রাজনৈতিক নেতৃত্ব দেওয়ার জন্য এরকম উপযোগী করে গড়ে তুলবেন। আমরা তো এরকম ধাউকা মারামারি করার জন্য, জেলে যাওয়ার জন্য, জামিন না পাওয়ার জন্য ওরকম যোগ্য, ওরকম অযোগ্য বানায়েন না, ওরকম খারাপ লোক বানায়েন না আপনারা।
তো যাই হোক, এটা একটা বিক্ষিপ্ত আলোচনা করলাম আর কি, আবহাওয়া দিয়ে শুরু করলাম, তারপর এখন আবার বললাম বাংলাদেশের একটা বিক্ষিপ্ত অবস্থা। রাজনীতি নিয়ে বাংলাদেশের কথা চলে আসে, ইলেকশন সামনে আসতেছে, প্রফেসর ইউনূস চলে যাবেন, এটা নিয়ে অনেকে পোস্ট দিচ্ছেন যে উনি যাওয়ার পর বুঝবে জাতি কি হারাইলো। এটা সবসময় আমরা আমাদের সারা জীবন এটা আমাদের কথায় বলেন একটা একটা ইয়ে আছে, যেমন একটা কি ফ্রেজ, দাঁত থাকতে আমরা দাঁতের মর্যাদা বুঝি না, হ্যাঁ, বাপ থাকতে বাবার বাবার মর্যাদা বুঝি না। এটা ট্রু, একদম ট্রু। আমি আমার দাঁত নিয়ে অনেক গর্ব করতাম। তো আমার আলহামদুলিল্লাহ আমার এই বয়সে সবগুলি দাঁত আছে, মানে বেশি ছিল আরও, হ্যাঁ চারটা ফেলতে হয়েছে আমার, কারণ উইজডম টিথ আক্কেল দাঁত আমাকে ফেলতে হয়েছে। তারপরে থার্টি টু বত্রিশটা দাঁত এখনও আছে। কিন্তু দাঁতের যদি সমস্যা হয়, আমি ভুগতেছিলাম গতবার উমরায় গিয়ে সৌদি আরবে গত রোজার সময় আমার খুব সাফার করতেছিলাম আমি। তারপরে আমি ট্রিটমেন্ট করাইছি, রুট ক্যানেল করতে হয়েছে আমার। তো যাই হোক, এখন রুট ক্যানেল করে দাঁতগুলো আছে, খাইতে পারতেছি, কিন্তু এই দুইটা দাঁত না থাকলে আবার দেখা যেত আমার খাওয়ায় অনেক অসুবিধা হতো, আমি অনেক শক্ত খাবার খেতে পারতাম পারতাম না। তো প্রফেসর ইউনূস চলে যাবেন, উনি তো যেতেই হবে, তাই না? উনি তো আর আজীবন থাকবেন না, আমরাও আজীবন থাকবো না পৃথিবীতে। আমাদের যেটুকু কর্তব্য দায়িত্ব আছে সংসারের প্রতি, সমাজের প্রতি, রাষ্ট্রের প্রতি, ওইটুকু করে যেতে পারলে আলহামদুলিল্লাহ আলামিন। তো প্রফেসর ইউনূস নিয়ে অনেকেই কথা বলতেছে, তার কোনো ইয়া নাই, মেরুদণ্ড নাই বা কিছু নাই। প্রফেসর ইউনূসের মেরুদণ্ড আছে নাকি নাই এটা কিন্তু বুঝতেছে যারা, ভারত বুঝতেছে তার মেরুদণ্ড আছে কিনা, চায়না বুঝতেছে তার মেরুদণ্ড আছে কিনা, আমেরিকা বুঝতেছে তার মেরুদণ্ড আছে কিনা, রাশিয়া বুঝতেছে তার মেরুদণ্ড আছে কিনা। কাজে ওনাকে মেরুদণ্ডহীন বলা ঠিক হবে না। উনি ওনার দায়িত্ব যেটা পালন করতেছে, তো উনি তো আর গিয়ে পুলিশ টুলিশ কোথায় জেলে কারে আটকেবো, কারে বেল দিবে না দিবে, এর মধ্যে তো রাষ্ট্রের প্রধান আসতে পারে না। এগুলি আমার মনে খুবই নিচু লেভেলের কাজ, এগুলি তো ডিস্ট্রিক্টের উপরে যাওয়ারই কথা না, তাই না? কোথায় যশোরে কোথায় কী হয়েছে না হয়েছে, কারে বেল দিবে, কারে কী করবে, এটার জন্য একদম রাষ্ট্রপ্রধানকে ইউনূস সাহেবকে দায়ী করা, এটা একটা মূর্খতা যারা এগুলো দায়ী করে। কোনো কিছু হইলে দেখছি আমার পরিচিত অনেক অনেক শিক্ষিত মানুষ, তারা শিক্ষিত মানে সার্টিফিকেটধারী আর কি, বা রাজনৈতিক অতীত আছে, এমন সব কথাবার্তা বলে একদম মানে যা একেবারে মানানসই না। হ্যাঁ, এবং কিছু লোক না না ভোটের পক্ষে ইনডিরেক্টলি এমন ইনিয়ে বিনিয়ে দেয়, বাহাত্তরের সংবিধান অমুক তমুক হাবিজাবি, এগুলি I don't know what kind of people they are. সংবিধান পড়ে দেখছেন নাকি ভাই? কথা বলেন আপনি বাহাত্তরের সংবিধান, আপনি কি জানেন সংবিধানের? তো যাই হোক, আমি আশা করি একটা নতুন নেতৃত্ব দেশে আসবে, এবং স্পেশালি আমি দোয়া করি আল্লাহ পাকের কাছে একটা কোয়ালিশন সরকার আসুক বাংলাদেশে, যাতে কোনো এক দল এককভাবে দেশ শাসন করার কর্তৃত্ব না পায়। আমরা দেখতেছি তো আমেরিকায় কী অবস্থা, এই যে বর্তমান রিপাবলিকান, তাদের হাউস তাদের, তাদের সিনেট তাদের, সুপ্রিম কোর্ট তাদের, প্রেসিডেন্ট তাদের, এভরিবডি এভরিথিং তাদের। তো এখন কী করার আছে? এবং তাদের এত শক্তি, এত শক্তিশালী অ্যাডমিনিস্ট্রেশন, আমেরিকা যে কোনো কিছু করে বেড়াতে পারে সারা পৃথিবীতে, কারণ প্রতিবাদ করার লোক তো নেই এখন আর। তারা চার বছরের জন্য তো ক্ষমতা দিয়েই দেওয়া হয়েছে, তাই না? তো এরকম আর কি বাংলাদেশ যদি একটা ব্যালেন্সড সংসদ আসে, ব্যালেন্সড একটা রাষ্ট্র হয়, যেখানে ক্ষমতার মানে ইয়ে করা হবে, ভারসাম্য রক্ষা করা হবে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রী এদের মধ্যে আর কি, হ্যাঁ। আর একটা গুড হাউস আসবে, upper upper house and lower house, তারাও ব্যালেন্স থাকবে। এগুলি করলে একটা ব্যালেন্স ইয়ে হয় আর কি, হ্যাঁ। কিন্তু আবার যদি মনে করেন পুরোটি আসে আবার একটা দল, তখন তো আর কিছু হবে না, তাই না? যেটা এখন আছে আর কি আমেরিকায়। তো what ever, আমরা দোয়া করতে পারি এবং আমরা মনে করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যদি আমাদের প্রোটেকশন দেন তাহলে কেউ পৃথিবীর কোনো কিছু আমাদের কিছু করতে পারবে না। তো এটি আর কি আমরা আশা করি যে বাংলাদেশের মানুষ অ্যাটলিস্ট তারা দুর্নীতি থেকে বেরিয়ে আসবে, দুর্নীতি থেকে বেরিয়ে আসবে। দুর্নীতি বাংলাদেশকে, বাংলাদেশের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, কি বলবো আমরা। এই যে আমাদের কি বলে এনআইডি, ন্যাশনাল ভিসা কি identification card, N I D, national identification document না, এনআইডি, জাতীয় পরিচয়পত্র। হ্যাঁ, তো জাতীয় পরিচয়পত্র করার জন্য আমার এবং আমার ওয়াইফেরটা খুব সুন্দর মতো হয়ে গেছে, হয়ে গেছে অলমোস্ট, মানে খুব তাড়াতাড়ি আর কি। হ্যাঁ, আমার এক বন্ধু ছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে ভালো রাখুক, তখন তখনকার সরকারের মন্ত্রী পরিষদ সচিব, আমার খুব ঘনিষ্ঠ বন্ধু। তো উনি ফোন করে বলে দিচ্ছে আমারটা খুব দ্রুত হয়ে গেছে, একদম সাথে সাথে ফিঙ্গার প্রিন্ট টেন্ট আইটাই নিয়ে টিয়া সব শেষ, খুব দ্রুত। আমার মেয়ের জন্য আবার পরে আমি বাংলাদেশে গিয়েই আমরা অ্যাপ্লাই করলাম ন্যাশনাল আইডি কার্ডের জন্য। তখন উত্তরাতে একটা ইলেকশন অফিস আছে, ওখানে ফর্ম টর্ম ফিল আপ করে ওখানে গেলাম। তো ওখানে গিয়া ফিঙ্গারপ্রিন্ট টিঙ্গারপ্রিন্ট কী কী দিল ওরা, দেওয়ার পরে ওরা বলতেছে যে ইলেকশন অফিসার, তাকে বললাম যে এরকম আমার মেয়ের এটা কয়ে এই চেয়ারম্যানের থেকে ওয়ার্ড কমিশনার থেকে কাগজ নিয়ে আসেন, এটা নিয়ে আসেন, সেটা নিয়ে আসেন, মানে দিবেন আর কি সে। তা আমি বললাম যে ভাই দেখেন, আমার একটা ছোটো ভাই ছিল তখন ইলেকশন কমিশনের একটা কমিশনার, হ্যাঁ, আনিস আমাদের চাঁদপুরের ছেলে, না আসলে শরীয়তপুরের ছেলে, চাঁদপুরে বড় হয়েছে, আমার খুব ঘনিষ্ঠ। আমি বললাম যে ও তো এরকম, ওকে আমি বলছিলাম, ও বলছে ওর পরিচয় দেওয়ার জন্য তুমি একটু তাড়াতাড়ি করে দিলে। উনি পুরা গরম, মানে মোট কথা পয়সা ছাড়া দিবেন আর কি। তো দেখেন কি অবস্থা, তা হইল না আর কি, চলে আসলাম। তারপরে আবার এই প্রফেসর ইউনূস সাহেব আসার পরে, এই সরকার চেঞ্জ হওয়ার পরে আমি আবার গেলাম বাংলাদেশে। তখন আবার অন্য একটা কাজে, আমার ব্রাদার ইন ল একটা কাজে গেলাম ইলেকশন কমিশনে। তখন এই ইলেকশন কমিশনে গেছি, কিন্তু আমি তখন আর আমাকে ডিস্টার্ব করিনি আর কি। আমাদের এক বড় ভাই বর্তমানে যে চিফ ইলেকশন অফিসার আছেন নাসির ভাই, আমাদের অনেক ঘনিষ্ঠ পারিবারিক বন্ধু।
ওনার কাছে যাইনি কিন্তু, বাট ওখানে গেলাম, একটা মেজর কাজ করতেছিল, জামশেদ নাম। অন্য একটা কাজে গেছি, তো ওখানে কথায় কথা বললাম যে এরকম আমার মেয়ের জন্য অ্যাপ্লাই করলাম, এটা তো আর ওই থানা ইলেকশন অফিসার দিল না আমাকে। আপনার কাছে কোনো নাম্বার টাম্বার আছে নাকি? তো আমি আবার ফোন ঘাটতে ঘাটতে ওই অ্যাপ্লিকেশন নাম্বার একটা ছিল, কন্ট্রোল নাম্বারটা কি যেন, এটা দিলাম। দেওয়ার পরে উনি কোথায় ফোন করে কি বললো, পাঁচ মিনিট গেল না, পাঁচ মিনিট পরে দেখলাম ওনার পিয়ন এসে ওই ন্যাশনাল আইডেন্টিফিকেশন কার্ড দিয়ে দিল। মানে বললো এটা অটোমেটিক হয়ে আসছে, মানে গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার পরে অটোমেটিক হয়ে গেছে আর কি। যতগুলি আটকে রাখছিল ওই বদমাশগুলি, ঘুষখোরগুলি, এগুলি সব হয়ে গেছে। যাই হোক, ওই ভদ্রলোকের বিরুদ্ধে আর কমপ্লেন করার কিছু নাই, সে কোথায় আসছে না আসছে জানি না বা কি, বাট তার দাপটটা দেখলাম আর কি। সে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে চাকরি নিয়ে গেছে তো, ওই থানা ইলেকশন অফিসার জানি না এটা কি, এটা তো মানে নন নন গেজেটেড অফিসার মনে হয়, জানি না বা গেজেটেড কিনা। কারণ আমার মনে আছে আমরা যখন গেজেটেড অফিসারের একবার অনেক আগে পরীক্ষা দিলাম, তখন ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার পোস্টে আমাদের সময় নিল, অনেক অনেকগুলি নিল, পঞ্চাশ জন না ষাট জন। হ্যাঁ, তখন আমিও মনে হয় অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু পরীক্ষা দিইনি। আমাদের সাথে কয়েকজন জয়েন করেছিল তখন, একটা ফ্রেন্ড মারাও গেছে এর মধ্যে। তো এটা ছিল ক্লাস ওয়ান। তো মানে আমার মনে হয় থানা election is not a class one officer at all. কিন্তু ভদ্রলোক হয়তো তার পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড ছিল বা কিছু, সে পাত্তাই দিল না আমাদেরকে আর কি। তো এখন এই ধরনের রন্ধ্রে রন্ধ্রে যে ঢুকে রয়েছে ঘুষখোররা, প্রফেসর ইউনূস নিজেই বলছেন যে এই প্রশাসনের কারণে অনেক অনেক কাজ করতে পারেননি, ওনার অনেক কিছু মানে এরকম একটা আছে না, হাইকোর্ট দেখাই দিল আর কি। হ্যাঁ, আমি বললাম একটা, উনি হয়তো বললো একটা, আচ্ছা এটা স্যার করতেছি, এই ঘুরতে ঘুরতে এটা তো ওই ফাইল পাঠাইলাম এই মন্ত্রণালয় এই মন্ত্রণালয়, এই ফাইল বাংলাদেশে দূর করে দেবে আশা করি নতুন একটা গভর্নমেন্ট এসে। আমাদের আমেরিকাতে কোনো ফাইল নেই, there is no file, such a file table to table ঘুরবে। একটা অ্যাপ্রুভাল যেটা যার লেভেলে ওই লেভেলের উপরে যাবে না, কেরানির লেভেলে কেরানি করে দেবে এটা। আমরা যে যাই আমাদের ড্রাইভার লাইসেন্স করি, আমরা যে অনেক কিছু করি, ইভেন পাসপোর্ট করি, আমাদের কই কোনো টেবিল টেবিল ঘুরতে হয় না, আমরা জমা দিয়ে আসি, অটোমেটিক ডাকে পাঠিয়ে দেওয়া বাসায়। তো আমি আশা করি ইনশাআল্লাহ তাআলা নতুন সরকার সেগুলি করবে। যদি তারেক জিয়া সাহেব উনিও গভর্নমেন্টে আসেন, সে উনি তো সতেরো বছর ইউকেতে ছিলেন, উনি তো দেখে আসছেন ওখানে অফিসের সিস্টেম কি, হাসপাতালের সিস্টেম কি, কোর্টের সিস্টেম কি, অনেক কিছু দেখছেন। ওই আইডিয়াগুলি উনি কাজে লাগাতে পারবেন। তারপরে ওনার সাথে যদি কোয়ালিশন ওরা আসতে পারে, এনসিপির ছেলেপেলে যারা আছে, জামাতের ওরা, এরা তো খুবই শিক্ষিত, সুশিক্ষিত, এবং আশা করি যে হয়তো এদের মতো লোক, বিশেষ করে এই যে নাসিরুদ্দিন নাসিরুদ্দিন পাটোয়ারি আমাদের চাঁদপুরের ছেলে, আমাদের সন্তানের বয়সী ভালো ছেলে, তারপরে এই যে হাসনাত আবদুল্লাহ কুমিল্লা দেবিদ্বারে ইলেকশন ছাড়াই পাশ করতেছে ইনশাআল্লাহ তাআলা। এদের কোয়ালিটি আছে, এরা দেশকে ভালোবাসবে। এরা definitely they never put their own interest above the citizens of Bangladesh. তারা নিজেদের কোনো লাভ লোকসান কোনো জাতির উপরে দেবে না কোনোদিনও। যেটা দিয়ে গেছে যত রকম, আমি নাম ধরে একশো জনের নাম বলতে পারবো যারা ঘুষ করে এবং বদমাইশ টাইপের রাজনীতিবিদ এবং ইভেন ব্যুরোক্রেট রিটায়ার করে গেছে।
আমরা ভাই আমেরিকায় কত বছর, হায় রে পঁয়ত্রিশ সাতত্রিশ বছর ভাই আমেরিকা থেকে, আমরা তো দেখি যে কই আমাদের তো এক কোটি টাকাও থাকে না ক্যাশ, আর এদের শত কোটি হাজার কোটি কেমনে হয়? নাম ধরে বলতে পারি, <laughs> নাম ধরে বলতে পারি একদম অন্তত একশো জন বলতে পারবো যারা সেক্রেটারি ছিল অথবা যারা পলিটিক্স করছে। হ্যাঁ, যখন কলেজে পড়তাম মনে আছে আমি চালাতাম মোটরসাইকেল আর আরেকজন চালাতো বাইসাইকেল আর কি, আমার একটা বন্ধু, আমি তার নাম বলবো না তাকে ছোটো করার জন্য, কিন্তু সে রাজনীতি করার পরে এখন সে হাজার হাজার কোটি টাকার মালিক, ব্যাংকের মালিক, এখন অবশ্য পলাতক, যাই হোক আল্লাহ তাকে প্রোটেকশন দিক। এরকম আর কি যে মানুষ এত টাকা কীভাবে, এই টাকাগুলি তো আসমান থেকে পড়ে নেই, এই টাকাগুলি জনগণের টাকা, এই এই টাকাগুলি এত টাকা তারা কামাই গেছে বিভিন্ন গভর্নমেন্টগুলি এই স্বাধীনতার পর থেকেই পর্যন্ত। এই টাকাগুলি যদি জনগণের হাতে থাকতো কোনো গরিব থাকার কথা না বাংলাদেশেও। আঠারো কোটি লোক, আঠারো কোটি লোকই কিন্তু ভালো থাকতো, দুই বেলার জায়গায় তিন বেলা খাইতো এখন, এবং দেশ অনেক উন্নয়ন হতো। তো এই জিনিসগুলো হলো কি, আপনার যদি মনে করেন যে আপনি নিজে মনে করেন আপনি কিচ্ছু না, আপনি সাধারণ একটা জন, সাধারণ একটা নাগরিক আমার মতো, আপনিও যদি দেখেন কোথাও চুরি হইতেছে, আপনি অ্যাটলিস্ট ওই জানছেন যে এটা আপনি যাই না, যদি চুপ করে থাকেন, কোনো প্রতিবাদ না করেন, ওইটা আপনি একটা গুনার কাজ করবেন। কিন্তু অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারা যেন তৃণ সম থাকে, মানে দুইটা একই অবস্থা, দুইটাই একেবারে জাহান্নামে যাবে। তো আপনার যেহেতু আপনার দায়িত্ব আছে, ইমানি দায়িত্ব, আপনি এটা ইনফর্ম করবেন, সমাজে ইনফর্ম করবেন, আইন শৃঙ্খলা বাহিনীকে ইনফর্ম করবেন, এবং যে করতেছে তার উপরের লেভেলে যতটুকু সম্ভব কমপ্লেন করবেন, প্রমাণ রাখবেন আগে। এই যে মোবাইল ফোন প্রত্যেকের পকেটে পকেটে পকেটে, বাংলাদেশে তো অসংখ্য মোবাইল ফোন, এক ডকুমেন্ট করে ফেলবেন, ফোন টিপ দিয়া ডকুমেন্ট করে ফেলবেন, করে তারপরে পাঠিয়ে দিবেন তার বসের কাছে, বসের বসের কাছে, একেবারে দুদক পর্যন্ত পাঠিয়ে দিবেন। যাবে কোথায়? মানুষকে ভয়ের মধ্যে, দৌড়ের মধ্যে রাখতে হবে। যদি বাংলাদেশে এরকম আইন যদি সৌদি আরব তো হয় যে চুরি করবো হাত কেটে দেওয়া হবে, হাতও তো হাতও তো কাটা পড়বে ডজন খানেক, কিন্তু তারপরে পুরো বাংলাদেশ সোজা হয়ে যাবে। তো এটাই কথা আর কি। তো যাই হোক, টার্গেট ছিল বারো মিনিট ভিডিও করব, হয়ে গেছে একুশ মিনিট। কথা বলতে গেলে কথা বলতে ইচ্ছে করে, মনে হয় যে অনেক কিছু বলি, কিন্তু যাই হোক আমার কথায় কোনো আঘাত নেবেন না, কারণ আমি কাউকে আঘাত করে বলিনি, কোনো পার্টিকুলার ব্যক্তিকে বলিনি। এবং যারা আপনারা যদি অসৎ হয়ে থাকেন, আপনারা আঘাত না পেয়ে বরঞ্চ এটাকে মনে করেন একটা রিমাইন্ডার, এবং মনে করবেন যে এটা এটা হয়তো একটা সুযোগ আপনাকে আল্লাহ তাআলা আমার মুখ দিয়ে বলাইছে, আপনি যদি সোজা হয়ে যান, নাহলে এমন বিপদে পড়বেন। ওই দেখছেন তো যে আত্মহত্যা করে বাচ্চা মাইরা গলা টিপা নিজে মরে গেছে, এটা তো এভাবে হয় নাই। এরকম কিছু যাতে আপনার না হয়, সমাজে মুখ দেখাইতে পারবেন না, আপনার সন্তান অপমানিত হবে স্কুল কলেজে বা চাকরিতে গিয়া, হ্যাঁ মসজিদে গেলেন মসজিদ থেকে দৌড়ে দিল আপনার লোকজন, এরকম হবে কিন্তু, হইতে পারে। সমাজ যেদিকে যাচ্ছে হবে, এখনই সাবধান হয়ে যান, তওবা করেন আল্লাহর কাছে, বাকি জীবন মানুষের সেবা করেন।
এবং ঘুষ ঘুষ করে যেগুলি কামাইছেন এগুলি তো মসজিদে দান করলে আপনি এক পয়সা পাবেন না। তবে হ্যাঁ, আপনি যদি এগুলি এতিমখানা দেন ওরা উপকৃত হবে, ওদের উপকার হবে, আপনার কোনো উপকার হবে না। অ্যাটলিস্ট আপনার পাপ হয়তো মুক্ত হতে পারে। আল্লাহ চিন্তা করতে পারবে যে শুভ চিন্তা আছে, ওই সমস্ত ধনপদ সম্পদ আপনি নিজের স্বার্থের জন্য লাভ হবে না, বরঞ্চ গরিব দুঃখীদের দেন, ওরা খাইয়া বাঁচলো, আপনার সব হবে না, তারপরেও আপনার দায় মুক্তি হবে, নিজের বিবেককে বলতে পারবেন। তো যাই হোক, অনেক আক্রমণ করে ফেলেছি, ক্ষমা করবেন। বাট আমি ওয়ার্নিং দিতেছি এটা আমার নিজেকেও যে আছে না, বাংলাদেশে কিন্তু আর ওই তাফালিং করার সুযোগ কিন্তু নাই, থাকবে না, আমার মনে হয় থাকবে না। যেভাবে মনে করেন যারা নেমেছিল গত জুলাইয়ে রাস্তার মধ্যে, তাদের মাথার মধ্যে কিন্তু ওই চিন্তাটা আছে। তারা এত বড় পোস্টে ছিল যে একটা গভর্নমেন্ট, একটা হোল গভর্নমেন্টকে তারা নামাই দিচ্ছে। আর আপনার মতো আপনার মতো আমার মতো ঘুষখোর দুই চারটা ওদের নামানো কোনো ব্যাপার না, একদম সোজা রাস্তার মধ্যে অপমান করে দিবে। কি করবেন রাস্তার মধ্যে? অনেকে নাটকে দেখছি, ওই জাহিদ জাহিদ হাসান নাকি একটা অভিনেতা লম্বা করে কালো, যে একজনকে রাস্তার মধ্যে গলার মধ্যে জুতার মালা দিয়ে ঘুরে দিয়েছে, আমি ঘুষখোর, আমি ঘুষখোর, এরকম আর কি। তো এই ধরনের সিচুয়েশন বাংলাদেশ হবে কিন্তু, এবং কালচারালি এগুলো আসবে কিন্তু, সামনে আসবে, নাটক হবে, এই কমেডি কিছু হবে, তারপরে এই যে টিকটক হবে, এবং দেখবেন এই যে রাস্তার লোকজন কিন্তু হঠাৎ করে ধরবেন, রিক্সাওয়ালা আপনাকে ধরে অপমান করে দেবে রাস্তার মধ্যে, যে বেটা তুই তো ঘুষ খাস, কী করবেন? কারণ রিক্সাওয়ালাকে বলে রাখছে একজন, আপনাকে নিবে না, আপনার মেয়ে ছেলেদের ছেলে মেয়েকে বিয়ে করতে গেলে সমস্যা পড়বেন, আপনার বাড়িতে মানুষের পানি খাবে না। এগুলো থেকে বেরিয়ে আসেন প্লিজ। দুর্নীতি করা, ঘুষ করা, মানুষের সম্পদ লুটপাট করে, এগুলো থেকে বেরিয়ে আসেন। আর যারা এই সমস্ত লোভে ইলেকশন করতে যাইতেছেন এমপিগিরি করার জন্য, তাদের জীবনে যেটুকু মান সম্মান ছিল ওইটুকু এবার শেষ হয়ে যাবে কিন্তু, একদম ধুলায় মিশে যাবে, ধুলা। যেটুকু করছেন আগে দুই তিনবার এমপি হয়ে, এইবারে যাবে ধুলা। রাস্তার মধ্যে গণধোলাই খাবেন, রাস্তার মধ্যে মানুষের মেথররা এসে রাস্তা ঘরের সামনে এসে মলমূত্র ফালাই দিয়ে যায়, বলবে যে এই চোর, আর চুরি করতে গিয়ে ধরা পড়ে যাবেন একদম। আর কারণ সবাই সচেতন এখন, আমি নিজেও সচেতন, আমি যদি জানি কাউকে চুরি করতেছে আমি ধরাই দেবো। তো অনেক কথা বলে ফেলাম, কথার মধ্যে তিক্ততা থাকলে এটার জন্য ক্ষমা প্রার্থী। আমি কোনো মানুষকে টার্গেট করিনি, আমি তাদের স্বভাবকে টার্গেট করেছি, তাদের অপরাধটাকে টার্গেট করেছি। আপনারা অপরাধ করেন না, যেটা করছেন এটার জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, ভবিষ্যতে করেন না। এবং মানুষকে ভালোবাসতে শিখেন। হ্যাঁ, আপনি থাকবেন না, আপনার জেনারেশন থাকবে। আপনি একটা অসম্মানিত কাজ করে গেলেন, আপনাকে যেন কেউ না বলে আপনার ছেলে মেয়েকে চোরের ছেলে, বা আপনার নাতি নাতিকে চোরের নাতি নাতিন, বা আপনার যাওয়ার সময় দেখে মুখে মনে মনে বলে তো ঘুষখোর শালা বিল্ডিং বানাইছে, উত্তরা এত বড় বিল্ডিং পাইলো কই, ওই টাকা এত। হ্যাঁ, ওর বাবা তো ছোট্ট একটা চাকরি করতে দেখতাম, আর ও কীভাবে টাকা পাইলো? তো চিন্তা করবে যে হ্যাঁ, ও তো এত বছর চাকরি করছে, ওখান থেকে তার ওর বউটা চাকরি করে নাই, আর ওর কেউ অনুদান দেয় নাই, লটারিও পায় নাই। এটা ইজি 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 ম্যাথ। তো অনেক কথা বলছি, ভালো থাকবেন, ক্ষমা করবেন উল্টাপাল্টা কথার জন্য, দোয়া করবেন। আর কেমন লাগলো আমাকে বললেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।